সুপ্রিয় দর্শক মণ্ডলী, Biyerkhoj Marriage Media থেকে আমি মিতু বলছি। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য। আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দর সুন্দরী পাত্রী নিয়ে। এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিডিএস, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স 22 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 1 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা এক্স অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, মেয়ের মা হাউসওয়াইফ। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া। মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিডিএস, এফসিপিএস, মেয়ের প্রফেশন স্টুডেন্ট, মেয়ের বয়স 28 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা ব্যবসায়ী, মেয়ের মা হাউসওয়াইফ। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট Dhaka. মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত। মেয়ের লেখাপড়া বিডিএস, মেয়ের প্রফেশন ডক্টর, মেয়ের বয়স 27 বছর, মেয়ের উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি, মেয়ের গায়ের রং ফর্সা, মেয়ের বৈবাহিক অবস্থা অবিবাহিত, মেয়ের বাবা গভর্নমেন্ট এমপ্লয়ি, মেয়ের মা হাউসওয়াইফ। মেয়ের বর্তমান ঠিকানা Dhaka, মেয়ের হোম ডিস্ট্রিক্ট চাঁপাইনবাবগঞ্জ। মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা Biyerkhoj Marriage Media. স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া ইমেল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস নম্বর 422, রোড নম্বর 30, মহাখালী ডিওএইচএস, Dhaka. ধন্যবাদ সবাইকে।